আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য পাকিস্তানি মাম কটনের অসম্ভব সুন্দর একটি থ্রি পিসের কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। আর ঈদ উপলক্ষে আপনাদের জন্য একটি ডিসকাউন্ট অফার থাকবে এই ড্রেসের উপরে। আর এটা কিন্তু আপনাদের মোস্ট ফেভারিট একটি কালেকশন। সো একটি কালার একটি ডিজাইনে কিন্তু এগুলো আসে। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনার স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আমি ভিডিও ডিসক্রিপশন আমাদের শোরুমে অ্যাড্রেস দিয়ে রেখেছি, সরাসরি এসে পারচেস করতে পারবেন। তো এটা হবে আপনার কামিজটা, জাস্ট have a look. এই ফ্যাব্রিকটা একদম প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিক। যারা কটন লাভার আছেন আপনারা অবশ্যই মিস করবেন না এই ফ্যাব্রিকটা, পরতে খুবই কমফোর্টেবল হবে অ্যান্ড আপনি অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। এগুলো কাপড়ের কালার আপনি 1000 বার ওয়াশ করবেন, যেমন আছে তেমনই থাকবে। তো সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্কের পাশাপাশি হচ্ছে 5D digital print করা আছে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি স্টাইলে ডিজিটাল প্রিন্টটা করা আছে। ট্রাস্ট মি, আপনি যখন এই ড্রেসগুলো বানিয়ে পরবেন আপনার লুকিংটাকে অবশ্যই গর্জিয়াস করে তুলবে। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর এই যে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন। তো ঈদ উপলক্ষে আপনাদের জন্য এই ড্রেসটা এখন মাত্র 1500 টাকা করে দিচ্ছে। অনেক ড্রেস আছে জামার কাপড়টা ভালো হলে সালোয়ারের কাপড়টা ভালো হয় না, এইটার সালোয়ারের কাপড়টা দেখেন একদমই প্রিমিয়াম একটি কোয়ালিটি পাচ্ছেন আপনারা। মাত্র 1500 টাকা এখন পাচ্ছেন এই ড্রেসটা। খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে। এটা হচ্ছে ওনাটা, দেখেন কত সুন্দর, ওয়াও, এত চমৎকার স্টাইলে আপনার ডিজাইনটা করা আছে। ওনাটা দুইটা পাশে খুবই গর্জিয়াসভাবে আপনার কাজ করা আছে। শিপলি ওয়ার্কের যে কাজটা আছে এটা দুইটা পাশেই কিন্তু আপনারা পাবেন। এখানে দেখেন কয়েকটা ধাপে ধাপে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, প্লাস হচ্ছে ফ্যাব্রিকের উপর একটি ডিজাইন করা আছে। তো সুন্দর একটি ড্রেস মাত্র হচ্ছে এখন 1500 টাকা করে পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চাচ্ছেন আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।